আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভিং এর 21-22 সেশনের বায়োলজি অংশের সমাধান নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা 21-22 সেশনে যে 15টা কোশ্চিন এসেছিল বায়োলজিতে, সেগুলো ব্যাখ্যা সহ একদম খুঁটিনাটি যা কিছু আছে সবকিছু নিয়ে আলোচনা করব। আসো আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমাদের প্রথম প্রশ্নটা দেখো, এটিপি সিনথেসিস কোষের কোথায় থাকে? ক নাম্বার অপশন হচ্ছে Golgi body, ribosome, nucleus and mitochondria. এটার অ্যান্সার তোমাদের পারার কথা, অ্যান্সারটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এবং তোমাদের বলে দিই প্রথমেই, এই বছরে অর্থাৎ 2021-22 সেশনে এই মাইটোকন্ড্রিয়া থেকে দুইটা প্রশ্ন আসছিল। তাহলে বুঝতে পারতেছো ভাইয়া মাইটোকন্ড্রিয়া কত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এই দুটো টপিক থেকে প্রশ্ন আসেই। বোটানির প্রথম অধ্যায় থেকে প্রশ্ন আসা মানে এই দুটা অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, বুঝতে পারছো? এছাড়া ফ্লুইড মোজাইক মডেল আছে, মানে ওই যে কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, এগুলো থেকে প্রশ্ন আসে। ওকে, সো এটিপি সিনথেসিস এটা থাকে মাইটোকন্ড্রিয়ায়। এটা কিভাবে মনে রাখবা সেটা একটু তোমাদের বলে দিই। এটা মনে রাখা যায় খুবই সোজা, এই যে মাইটোকন্ড্রিয়া এই ওয়ার্ডটাই মনে রাখো, মাইটোকন্ড্রিয়া। তো এই মাইটোকন্ড্রিয়া দ্বারা যে কথাগুলো মনে রাখতে পারি আমরা, দেখো ম থেকে মনে রাখবা এখানে আছে ম্যাট্রিক্স, এখানে আছে ম্যাট্রিক্স মেমব্রেন, ম থেকে মনে রাখো মেমব্রেন। ওকে, এই মাইটোকন্ড্রিয়ার আইটা দেখতে, এটা উচ্চারণটা কিসের মতো হয় দেখো তো, মাই হর্ষইয়ের মতো হয় না? তাহলে এই ই থেকে মনে রাখো ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ETC, electron transport chain আছে। ওকে, ও থেকে মনে রাখো এখানে আছে অক্সিজোম, এখানে আছে অক্সিজোম। এরপরে সি থেকে মনে রাখো এখানে থাকে ক্রিস্টি, এখানে আছে ক্রিস্টি। এরপরে ডি থেকে মনে রাখো এখানে থেকে বৃত্তাকার ডিএনএ, এখানে আছে বৃত্তাকার ডিএনএ। এছাড়া আর থেকে মনে রাখো এখানে আছে আরএনএ এবং রাইবোজোম, এবং রাইবোজোম। হ্যাঁ, এবং রাইবোজোম সম্পর্কে মনে রাখো শুধু রাইবোজোম না, এটা হচ্ছে 70S ribosome. এবং এ থেকে মনে রাখো এটিপি সিনথেসিস, বুঝতে পারছো? তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া দ্বারা মাইটোকন্ড্রিয়াতে কি কি থাকে সব আমরা জেনে নিলাম। এবং এইখান থেকে যে কোনো কিছু প্রশ্ন করতে পারে তোমাকে। হ্যাঁ, যে তোমাকে বলতে পারে অক্সিজোম কোথায় আছে, অক্সিজোম আছে মাইটোকন্ড্রিয়ায়, বুঝছো? এছাড়াও এই প্রশ্নটাও করতে পারে, দেখো ভাইয়া বলতে পারে যে মাইটোকন্ড্রিয়ার এমতে আমরা মনে রাখছি মেমব্রেন, এই মেমব্রেন কত কত আবরণ বিশিষ্ট বা কয় স্তরী মেমব্রেন। হ্যাঁ, এটা মনে রাখো দুইটা স্তর আছে এই মেমব্রেনে বা আবরণীতে, কয়টা স্তর? দুইটি স্তর।
ঠিক আছে? ওকে, মাইটোকন্ড্রিয়া যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, এটার কিছু কাজও আমরা পড়ে ফেলি। মাইটোকন্ড্রিয়ার কাজ কি আসলে? এই যে দেখো, মাইটোকন্ড্রিয়ার কাজ কি, এই কাজগুলা নিয়ে আমরা একটু পড়ি। খুব সহজে মনে রাখা যায়, একদম সিম্পল ওয়েতে আমরা মনে রাখবো কাজগুলা কি। দেখো এভাবে পড়বা। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের পাওয়ার হাউস বলা হয়। তার মানে কি, যে শক্তি উৎপন্ন করে, যার পাওয়ার অনেক, সে নিশ্চয়ই একটা করে কাজ করে না, সে যখন কাজ করে একসাথে দুই তিনটা কাজ করে, বুঝতে পারছো? অর্থাৎ এই মাইটোকন্ড্রিয়া যখন কাজ করবে সে একটা কাজ করবে না, একসাথে দুইটা কাজ করবে, বুঝছো? যেমন সে কি করে, শক্তি উৎপাদন করে, নিয়ন্ত্রণ করে। দেখো উৎপাদনও করে, নিয়ন্ত্রণও করে, দুইটা কাজ। ডিএনএ, আরএনএ, প্রোটিন সংশ্লেষ, স্নেহ বিপাক, ক্যালসিয়াম, পটাশিয়াম, দেখছো যখন কাজ করতেছে একসাথে দুইটা নিয়ে কাজ করতেছে। এছাড়া দেখো এনজাইম, কোএনজাইম, শুক্রাণু, ডিম্বাণু। এই যে শুক্রাণু ডিম্বাণু, এটা একটু মনে রাখো ভালো করে। যদি বলে শুক্রাণু ডিম্বাণু গঠন করে কে? মাইটোকন্ড্রিয়া। যদি তোমাকে বলে এই শুক্রাণুর লেজ কে তৈরি করে? শুক্রাণুর লেজ তৈরি করে লতে লেজ, লতে সরি লতে লেজ না, এটা অন্য বিষয়। আচ্ছা, শুক্রাণুর কে লেজ তৈরি করে ভাইয়া? মনে রাখো সেন্ট্রোজোম। কে লেজ কে তৈরি করে? সেন্ট্রোজোম। ওকে, এরপরে যদি বলে শুক্রাণুর অ্যাক্রোজোম কে তৈরি করে? শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করে কে? মনে রাখো গোলজি বডি। ওকে, এছাড়া এই যে দেখো, তাহলে আবার যদি প্রশ্ন করে মাইটোকন্ড্রিয়া কি তৈরি করে? ডিম্বাণু শুক্রাণু তৈরি করে। এত কিছু তৈরি হওয়ার পরেও এই যে শুক্রাণুর লেজ তৈরি করতেছে, সেন্ট্রোজোম, অ্যাক্রোজোম তৈরি করে গোলজি বডি, এত কিছু তৈরি করার পরেও যদি তোমাকে বলে যে শুক্রাণুর 90% কে তৈরি করে? 90% তৈরি করে কে? এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস, বুঝতে পারছো ভাইয়া? ওকে, তাহলে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। সো এই মাইটোকন্ড্রিয়া আরো কি কাজ করে? যেমন রক্তকণিকা হরমোন উৎপাদন, রক্তকণিকা হরমোন, একসাথে দুইটা কাজ। হ্যাঁ, শুধু যে সবসময় দুইটা কাজই করে বিষয়টা এমন না। কোষের পূর্ব নির্ধারিত যে মৃত্যু, হ্যাঁ, কোষটা যে আগে থেকে মারা যাবে এটা জানে কে? যে পাওয়ারফুল সবচেয়ে সেই তো জানবে, মাইটোকন্ড্রিয়া জানে, বুঝছো? তাহলে কোষ যেমন লোহিত রক্তকণিকা, এটা 120 দিন পর মারা যায়। এই 120 দিন পর যে একটা লোহিত রক্তকণিকা মারা যাবে, এটা নিয়ন্ত্রণ করে কে? মাইটোকন্ড্রিয়া। এবং এই যে কোষের পূর্ব নির্ধারিত মৃত্যু, এটাকে বলা হয় অ্যাপোপ্টোসিস। আমরা দ্বিতীয় অধ্যায় পড়ছি না, কোষের মৃত্যু দুই ভাবে হয়, একটা হচ্ছে অ্যাপোপ্টোসিস, আরেকটা হচ্ছে নেক্রোসিস। অ্যাপোপ্টোসিস মানে হচ্ছে এটা জেনেটিক্যালি মৃত্যু, আর নেক্রোসিস মানে পুষ্টির অভাবে মৃত্যু। ওকে, নিষিক্ত ডিম্বাণু কিসে পরিণত হয়? একটা ছক তোমাদের দেখাই, দেখো এটা খুব গুরুত্বপূর্ণ। নিষিক্ত হওয়ার পরে এই নিষেকের আগে কি কি ছিল আর নিষেকের পরে, নিষিক্ত হওয়ার পরে কি কি তৈরি করবে সেটা আমাদের একটা ছকের মাধ্যমে দেখানো হয়েছে। যেমন নিষেকের আগে গর্ভাশয় ছিল এবং গর্ভাশয়টা হয়ে যায় ফল, হ্যাঁ, পুরা গর্ভাশয়টাই ফলে পরিণত হয়ে যায়। তাহলে গর্ভাশয়ের প্রাচীর কি হবে? ফলের ত্বক, ফলের প্রাচীর হবে। আচ্ছা, ডিম্বক, ডিম্বকটা হয়ে যায় বীজ। ওকে, ডিম্বকটা কি কি হয় ভাইয়া? বীজ। এবং আরো দুইটা, এই 4 5 একসাথে পড়ো, দেখো একটা হচ্ছে এক্সাইন আর একটা হচ্ছে ইনটাইন। একটা ডিম্বকের বহিতক আর একটা হচ্ছে অন্ততক। এক্সাইন, এক্সাইন, ইনটাইন। তো এক্সাইনটা কি হয় ভাইয়া? এক্সাইন হয় টেস্টা আর ইনটাইন হয় টেগমেন। তাহলে testa, tegmen, exine, intine, testa, tegmen. So এটা কিভাবে মনে রাখবা? দেখো এই টেস্টা নামটা একটু খেয়াল করে দেখো, নামের মধ্যে আছে টেস্ট আর এক্সাইন। এক্সাইন মানে হচ্ছে এখান থেকে মনে রাখতে পারো এক্সাম, তাহলে এভাবে পড়তে পারো টেস্ট, টেস্ট এক্সাম। তাহলে যেটাই টেস্ট মানে যেটাই এক্সাম সেটা হচ্ছে টেস্ট। ওকে, তাহলে টেস্টটা হয় ওই যে এক্সাইনটা, টেস্টটা মানে হচ্ছে বীজের বহিতক আর টেগমেন মানে হচ্ছে বীজের অন্ততক। ওকে, ডিম্বাণু কিসে পরিণত হয়? ডিম্বাণু নামের মধ্যে আছে ন, ভ্রূণ নামের মধ্যে আছে ন, তাহলে ডিম্বাণু ভ্রূণে পরিণত হয়। সেকেন্ডারি নিউক্লিয়াস এটা হয়ে যায় শস্য, ডিম্বকরন্ধ্র বীজরন্ধ্র হয়ে যায়, বুঝছো? সো তোমাকে প্রশ্ন কি করা হয়েছে ভাইয়া? তোমাকে প্রশ্ন করা হয়েছে ডিম্বাণু এটা কিসে পরিণত হয়? এটা পরিণত হয় ভ্রূণে। এটা কিসে পরিণত হয়? একটু আগে দেখলাম ডিম্বাণু নামের মধ্যে ন আছে, ভ্রূণ এর নামের মধ্যেও কি আছে? ন আছে। হ্যাঁ, কিন্তু এখানে অপশনগুলোতে কোথাও ভ্রূণ আছে? নাই। এই যে এন্ডোস্পার্ম, এই এন্ডোস্পার্ম মানে হচ্ছে ভ্রূণ, ঠিক আছে? অর্থাৎ এটাও মনে রাখতে হবে, এন্ডোস্পার্ম এই কথাটার অর্থ হচ্ছে ভ্রূণ। বুঝতে পারছো ভাইয়া? ওকে, অ্যান্সারটা হচ্ছে বি। নিষেকের আগে কি থাকে, নিষেকের পরে কি হয় সেটা তো আমরা পড়লামই। সাথে সাথে আরেকটা বিষয় পড়তে পারো, নিষেকের পরে কি কি তৈরি হয় সেটা তো পড়লাম, নিষেকের পরে কি কি নষ্ট হয় সেটাও পড়ে নাও একসাথে। কি কি নষ্ট হয় এভাবে পড়তে পারো, প্রকাশনী, প্রকাশনী, হ্যাঁ এভাবে পড়তে পারো, প্রকাশনী, প্রতিপাদ কোষ, ক্যালাজা, সহকারী কোষ, নিউসেলাস, এই চারটা কোষ নষ্ট হয়ে যায়, প্রকাশনী। ক্লিয়ার? অবাত শ্বসনে এক অণু গ্লুকোজ থেকে কত অণু ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়? অবাত শ্বসন মানে হচ্ছে বায়ুর অনুপস্থিতিতে যে শ্বসনটা, বায়ুর অনুপস্থিতিতে যে শ্বসন সেটা হচ্ছে অবাত শ্বসন। সো অবাত শ্বসনে এক অণু গ্লুকোজ, এই যে C6H12O6, এই এক অণু গ্লুকোজ থেকে দুইটা জিনিস তৈরি হতে পারে, তৈরি হতে পারে হয় ইথানল তৈরি হবে, কি তৈরি হবে ভাইয়া? ইথানল প্লাস কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, অথবা ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। বুঝতে পারছো? তাহলে দেখো অবাত শোষণ, অবাত শোষণের ফলে কি তৈরি হয় ভাইয়া? অবাত শোষণের ফলে এই এখনো গ্লুকোজ থেকে এটা হতে পারে, অথবা এটাও হতে পারে, অথবা এটা যদি না তৈরি হয় তাহলে তৈরি হবে C6H12 H12O6, এইখান থেকে তৈরি হবে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3 CHOH COOH, এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিডের সংকেত, বুঝছো? সো ল্যাকটিক অ্যাসিড এখানে কয়টা আছে দেখো তো, মানে ল্যাকটিক অ্যাসিডের কার্বন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে ওই পাশে কার্বন মাত্র তিনটা, কিন্তু এই পাশে কার্বন কয়টা দেখো তো? কার্বন হচ্ছে ছয়টা। তাহলে এই পাশে যদি ছয়টা হয় তাহলে ল্যাকটিক অ্যাসিড এই পাশে কত অণু তৈরি হবে? সমতা করলে দুই অণু তৈরি হবে, তাই না? তাহলে ল্যাকটিক অ্যাসিড কত অণু তৈরি হয় ভাইয়া? ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় দুই অণু, এই কথাটা মনে রাখো। ওকে, তাহলে ল্যাকটিক অ্যাসিড দুই অণু তৈরি হবে। এবং আরেকটা কথা মনে রাখো, অবাত শোষণের ফলে তোমাকে যদি প্রশ্ন করতো কত এটিপি তৈরি হয়, এটিপিটাও দুই অণু তৈরি হয়, ঠিক আছে? তাহলে এগুলোর সাথে কি তৈরি হয় ভাইয়া বলতো? এগুলোর সাথে তৈরি হবে 2 এটিপি। তবে তোমাকে যদি বলে সবাত শোষণ, সবাত শোষণে কত এটিপি তৈরি হয়, সেটা হচ্ছে 36 এটিপি। পরের প্রশ্নটা দেখো একটু, অক্সিজম কোন অঙ্গাণুর অংশ? আমরা মাইটোকন্ড্রিয়ার প্রথম প্রশ্নেই দেখছি মাইটোকন্ড্রিয়ার অংশগুলোর মধ্যে আছে অক্সিজম। তাহলে অক্সিজম কিসের অংশ? মাইটোকন্ড্রিয়ার অংশ। এরপরের প্রশ্নটা দেখো, অঙ্কুরোদ্গমের সময় বীজ কোন প্রক্রিয়ায় পানি শোষণ করে? তো এটা অ্যান্সারটা আমি বলে দিই, অ্যান্সারটা হচ্ছে ইমবাইবিশন। ইমবাইবিশন মানে হচ্ছে কলয়েড ধর্মী পদার্থের পানি শোষণ প্রক্রিয়াকে বলা হচ্ছে ইমবাইবিশন। তো একটা বীজ কি দ্বারা তৈরি? স্টার্চ দ্বারা তৈরি। বীজের মধ্যে কি থাকে? স্টার্চ থাকে, তাই না? তো স্টার্চ এটা হচ্ছে এক ধরনের কলয়েড ধর্মী পদার্থ। আর কলয়েড ধর্মী পদার্থ যদি পানি শোষণ করে সেটাকে বলা হয় ইমবাইবিশন। তাহলে এই বীজ কি প্রক্রিয়ায় পানি শোষণ করে? ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে, বুঝতে পারছো? সালোক সংশ্লেষণের রঞ্জক পদার্থগুলা কোথায় থাকে? তো সালোক সংশ্লেষণ তো হবে অবশ্যই ক্লোরোপ্লাস্টে, এটা কে না জানে বলো? সালোক সংশ্লেষণ কোথায় হবে ভাইয়া? সালোক সংশ্লেষণটা হয় ক্লোরোপ্লাস্টে। তাহলে এই যে এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্ট, এবং ক্লোরোপ্লাস্টের মধ্যে কি কি থাকে দেখো। ক্লোরোপ্লাস্টের মধ্যে এই যে এক টাকার কয়েন চেনো তোমরা? এক টাকার কয়েন, এই এক টাকার কয়েন গুলো যদি আমরা একটার পর একটা সজ্জিত করি, এক টাকার কয়েন যদি একটার পর একটা সজ্জিত করতে থাকি, দেখো তো একটা টাওয়ারের মতো হবে না?
সো এই পুরা টাওয়ারটাকে বলা হয়, এই পুরা টাওয়ারটাকে বলা হয় গ্রানাম। এই পুরা টাওয়ারটাকে বলা হয় গ্রানাম। তাহলে এরকম গ্রানাম অনেকগুলা থাকে, এই গ্রানাম অনেকগুলা থাকে। ওকে, তাহলে এখানে আরেকটা গ্রানাম দিয়ে দিই। এই যে পুরা টাওয়ার, এই পুরা টাওয়ারটাকে কি বলা হয় ভাইয়া? এই পুরা টাওয়ারটাকে বলা হয় গ্রানাম। সো এই গ্রানামে, আচ্ছা, এবং এই যে এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হয়, এই যে যেখানে তরল পদার্থটা থাকে এটাকে বলা হয় স্ট্রমা। এটাকে কি বলা হয় ভাইয়া? স্ট্রমা। তো এই গ্রানামের মধ্যে আবার একটা ল্যামেলি থাকে, গ্রানাম, দুইটা গ্রানামকে সংযোগ করে ল্যামেলি। তাহলে ল্যামেলিটা কোথায় অবস্থান করতেছে দেখো তো, স্ট্রমার মধ্যে অবস্থান করতেছে। তাহলে এই ল্যামেলিটাকে আবার বলা হয় স্ট্রমা ল্যামেলি, বুঝতে পারছো? ল্যামেলিটার নাম হচ্ছে স্ট্রমা ল্যামেলি। আচ্ছা, এখন গ্রানাম মানে কি আমি বলছি অনেকগুলা, তুমি যদি 5 টাকার কয়েন বা 1 টাকার কয়েন একটার পর একটা সজ্জিত করো, তাহলে যে টাওয়ারটা তৈরি হবে সেটাকে বলা হচ্ছে গ্রানাম। কিন্তু ওই যে মাত্র একটা কয়েনের কথা যদি চিন্তা করি, এখানে জাস্ট এই যে এই একটা মাত্র চিন্তা করলে, এই যে একটা মাত্র যদি চিন্তা করি, সেটাকে বলা হয় থাইলাকয়েড। এটার নাম কি ভাইয়া? এটার নাম হচ্ছে থাইলাকয়েড। থাইলাকয়েড। এখন থাইলাকয়েডের আমরা যদি গঠনটা ভালো করে দেখি, ধরে নাও এটা হচ্ছে সেই থাইলাকয়েড, এই যে এইটা সেই থাইলাকয়েড। আমি যদি কাছ থেকে দেখি এরকম মোটা মনে হবে। ওকে, এটা হচ্ছে থাইলাকয়েড। তো থাইলাকয়েডের যে মেমব্রেন গুলো আছে না, থাইলাকয়েডের যে মেমব্রেন গুলো আছে, এই মেমব্রেন গুলাতেই সালোক সংশ্লেষণের জন্য যে রঞ্জক প্রয়োজন, বা আরো যে যে জিনিসগুলো প্রয়োজন, ATP synthesis, chlorophyll A, chlorophyll B, xanthophyll, carotene, যা কিছু আছে, যত কিছু প্রয়োজন সালোক সংশ্লেষণের জন্য, সবকিছু এই থাইলাকয়েডে অবস্থান করে, থাইলাকয়েডের যে মেমব্রেনটা আছে। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে ভাইয়া, অ্যান্সারটা হবে বি, এ সরি, থাইলাকয়েডে, বুঝছো? আচ্ছা, তো এখানে ফটোসিনথেটিক ইউনিটটাও থাকে, এই থাইলাকয়েডের ভেতরেই থাকে ফটোসিনথেটিক ইউনিট এবং এটিপি সিনথেসিস, বুঝছো? তাহলে সালোক সংশ্লেষণের রঞ্জক পদার্থ ওখানেই থাকে। ফ্লোয়েমের কোন উপাদানটা মৃত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং প্রত্যেকেই এটা ভুল করে। আমি একটু দেখাই দিই তোমাদের। জাইলেম এবং ফ্লোয়েম নিয়ে আমাদের একটু পড়তে হবে। তাহলে ফ্লোয়েম, ফ্লোয়েম এবং জাইলেম, জাইলেম। সো এই দুটার মধ্যে পার্থক্য কি ভাইয়া? পার্থক্যটা হচ্ছে এখানে জাইলেম, জাইলেমের নামের মধ্যে জ আছে এবং জ থেকে মনে রাখো জল, জল, বা পানি। তাহলে জাইলেম কি পরিবহন করে ভাইয়া? জাইলেম পরিবহন করে জল, এবং জলের সাথে আরেকটা জিনিস, জলের সাথে তো লবণ থাকেই। তাহলে জাইলেম পরিবহন করে জল প্লাস লবণ। তো এই জল প্লাস লবণকে একত্রে বলা হয় কোষ রস, এটাকে বলা হয় কোষ রস, এটা মনে রাখো। ওকে, এবং ফ্লোয়েম নামের মধ্যে আছে ফ, এই ফ থেকে মনে রাখো ফুড, ফ থেকে মনে রাখো ভাইয়া, ফ থেকে মনে রাখো ফুড। তাহলে ফ্লোয়েমের কাজ কি? এটা ফুড পরিবহন করে। এখন জাইলেমের চারটা উপাদান আছে, জাইলেমের চারটা উপাদান, এক নম্বর হচ্ছে ট্রাকিড, ট্রাকিড, দুই নম্বর ভেসেল, তিন নম্বর জাইলেম প্যারেনকাইমা, জাইলেম প্যারেনকাইমা এবং চার নম্বর জাইলেম ফাইবার, জাইলেম ফাইবার। এই কয়টা উপাদান আছে মনে রাখো। ফ্লোয়েমেরও চারটা উপাদান, একটা হচ্ছে সিভনল, সিভনল, দুই নম্বর সঙ্গীকোষ, তিন নম্বর ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং চার নম্বর ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম ফাইবার। এই চারটা উপাদান। ওকে, সিভনল, সঙ্গীকোষ, phloem parenchyma and phloem fibre. বুঝতে পারছো ভাইয়া? ওকে, সো একটা কথা মনে রাখো এইখান থেকে, সেই কথাটা হচ্ছে এই যে ফ্লোয়েম, এই ফ্লোয়েম কোষগুলো হচ্ছে জীবিত। এই ফ্লোয়েমের যে কোষগুলো আছে না, এই ফ্লোয়েম কোষগুলো হয় জীবিত। তাহলে ফ্লোয়েম মানে কি? ফ্লোয়েম মানে হচ্ছে জীবিত, আর জাইলেম মানেই মৃত। জাইলেম মানে কি ভাইয়া? জাইলেম মানে হচ্ছে মৃত। এই কথাটা মনে রাখো, ফ্লোয়েম মানে জীবিত, জাইলেম মানে মৃত। আবার এই যে ফাইবার, এই যে নামের মধ্যে আছে ফাইবার, এই ফাইবার মানে তন্তু, এই তন্তুগুলো আবার মৃত হয়, ঠিক আছে? তাহলে এই ফাইবারটা কি? ফাইবারটা হচ্ছে মৃত। তাহলে দেখো ফ্লোয়েম, ফ্লোয়েম মানেই জীবিত, এবং ফ্লোয়েমের যতগুলো উপাদান আছে সবই জীবিত। তবে আমি যদি বলি এই যে ফ্লোয়েম ফাইবার, এটা হচ্ছে ফ্লোয়েমের একমাত্র মৃত উপাদান, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে একমাত্র মৃত উপাদান, একমাত্র মৃত উপাদান।
উপাদান। আচ্ছা, আর এখানে আবার প্যারেনকাইমা, প্যারেনকাইমা মানে আবার জীবিত, বুঝতে পারছো? তাহলে জাইলেম হচ্ছে মৃত কোষ, কিন্তু প্যারেনকাইমা মানে আবার জীবিত। তাহলে আমি যদি বলি জাইলেম, জাইলেমের সবগুলা উপাদানই তো মৃত, কিন্তু একমাত্র জীবিত উপাদান, একমাত্র জীবিত জীবিত উপাদান হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। বুঝতে পারছো আশা করি? পরের প্রশ্নটা দেখো, কোষ, আচ্ছা সরি অ্যান্সারটা মনে হয় দেওয়া হয় নাই। দেখো ফ্লোয়েমের কোন উপাদানটা মৃত? ফাইবার, ফাইবার, ফাইবার হচ্ছে মৃত। কোষ বিভাজনের কোন উপদশায় সমস্ত ক্রোমোজোমের মধ্যে সিনাপসিস ঘটে? আচ্ছা, এটা আর বলার মানে দরকার আছে বলে আবার মনে হয় না, তারপরে কয়েকটি ইনফরমেশন দিয়ে দিই। এটার অ্যান্সার হচ্ছে প্যাকাইটিন। এবং প্যাকাইটিনে কি কি হয় দেখো, টেট্রাড হয়, কয়েকটা কথা একদম ডাইরেক্ট মুখস্থ করে নিবা। টেট্রাড হয়, এখানে কি হয়, sister chromatid, non sister chromatid এটা তৈরি হয়, এখানে কায়াজমা তৈরি হয়, এক্স আকৃতির কায়াজমা। ওকে, কি তৈরি হয় ভাইয়া? এক্স আকৃতির কায়াজমা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে ক্রসিং ওভার হয়, আর ক্রসিং ওভারে দুইটা এনজাইম লাগে, একটা হচ্ছে এন্ডোনিউক্লিয়াস এবং লাইগেস। তাহলে দুইটা এনজাইম লাগে, এন্ডোনিউক্লিয়াস এন্ড লাইগেস। তাহলে এন্ডোনিউক্লিয়াস এটা ভাঙে, লাইগেস জোড়া লাগায়, লতে লাইগেস লতে লাগায়, এটা মনে রাখো, ঠিক আছে? নিচের কোন পর্বে প্রাণী ইউসিলোমেট নয়? আচ্ছা, তাহলে পর্বগুলা নিয়ে আমরা তো পড়ছি, পর্ব 1, 2, 3, 4, 5, হ্যাঁ এভাবে 9 পর্যন্ত আমরা পর্ব পড়ছি, তাই না? তাহলে প্রথমটা কি ছিল? পরিফেরা, পরিফেরা, তারপরে নিডারিয়া, নিডারিয়া, তারপরে প্লাটিহেলমিনথেস, প্লাটিহেলমিনথেস, তাই না? তারপরে নেমাটোডা, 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 হ্যাঁ, এরপরে মলাস্কা, মলাস্কা থেকে পরে 9 পর্যন্ত আছে। সো এই 9টা পর্বের মধ্যে প্রথম তিনটা পর্ব, অর্থাৎ পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, এই তিনটা পর্বকে বলা হয় অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট। এখানে এ কথাটার অর্থ হচ্ছে না, তার মানে কি অ্যাসিলোমেট মানে সিলোম নাই। পরের 4 নাম্বারটা অর্থাৎ নেমাটোডা, এটাকে বলা হয় সিউডোসিলোমেট, এটাকে বলা হয় সিউডোসিলোমেট, সিলোমেট। এবং 5 থেকে শুরু করে শেষ পর্যন্ত সবগুলো হচ্ছে ইউসিলোমেট, সবগুলো হচ্ছে ইউসিলোমেট। তাহলে প্রশ্নটা বলছে নিচের কোনটা ইউসিলোমেট নয়, তাহলে কোনটা নয়? অ্যানেলিডা, এটা তো ইউসিলোমেট, আর্থ্রোপোডা, মলাস্কা ইউসিলোমেট। তবে সিউডোসিলোমেট হচ্ছে নেমাটোডা, অর্থাৎ এটা ইউসিলোমেট নয়। পরের প্রশ্নটা দেখো ভাইয়া, ভ্রূণীয় মেসোডার্ম থেকে কোন অঙ্গটি তৈরি হয়? আচ্ছা, আমি একটা ছক দেখাই মেসোডার্ম থেকে কি কি তৈরি হয়, তাহলে বুঝতে পারবা।
মেসোডার্ম থেকে এই যে এই অঙ্গগুলা তৈরি হয়। সংক্ষেপে এভাবে মনে রাখতে পারো, ডালিমে পেরেক সংযোজন, ডালিমে পেরেক সংযোজন। তাহলে ডাতে মনে রাখো ডার্মিস ডেন্টিন, লতে লসিকাতন্ত্র, মতে মেরুদণ্ড, পেতে মনে রাখো পেরিকার্ডিয়াম, পেশি, ঐচ্ছিক পেশি যেগুলা, এরপরে রতে মনে রাখো রেচনতন্ত্র, রেচন ও জননতন্ত্র একসাথে মনে রাখো, এবং রতে রক্ত সংবহনতন্ত্র, কতে কঙ্কালতন্ত্র, কতে কঙ্কালতন্ত্র, এই যে রতে রক্ত সংবহন এটাও মনে রাখো, সতে সংবহন, যতে মনে রাখো যোজক কলা, যতে জননাঙ্গ এবং নতে নটোকর্ড, ডালিমে পেরেক সংযোজন। তাহলে দেখো এখানে অপশনগুলো কি কি ছিল, এই যে বি নাম্বার অপশনটা একটু দেখো ভাইয়া, কঙ্কাল তন্ত্র এবং রক্ত সংবহন তন্ত্র, এটাই তৈরি হয় মেসোডার্ম থেকে, বুঝতে পারছো? তাহলে আসো পরের প্রশ্নটা দেখি আমরা, কাপফার সেল কোন অঙ্গে থাকে? অ্যান্সারটা হচ্ছে যকৃত। হ্যাঁ, তাহলে যকৃতের যে ম্যাক্রোফেজ, যকৃতের ম্যাক্রোফেজকে বলা হয় কাপফার সেল। তাহলে যকৃতে থাকলে সেটাকে বলা হয় কাপফার সেল, কিন্তু অন্য জায়গাতে যদি এই ম্যাক্রোফেজটা থাকে তাহলে কি নামে ডাকা হয়? যেমন ফুসফুসের যে ম্যাক্রোফেজ সেটাকে বলা হয় অ্যালভিওলার ম্যাক্রোফেজ, ত্বকের যে ম্যাক্রোফেজ সেটাকে বলা হয় ডেন্ড্রাইটিক কোষ, মস্তিষ্কের ম্যাক্রোফেজকে বলা হয় মাইক্রোগ্লিয়া, অস্থি অস্টিওক্লাস্ট এবং বৃক্কের ম্যাক্রোফেজ মেসেঞ্জিয়াল কোষ। ওকে, তাহলে কাপফার কোষের সাথে সাথে এই কোষগুলোও মনে রাখো। যকৃতের বলছে তাই কাপফার কোষ, যদি এগুলার বলতো তাহলে এই নামগুলোও মনে রাখতে হবে। অস্থির অস্টিওক্লাস্ট, বৃক্কের মেসেঞ্জিয়াল কোষ, মস্তিষ্কের মাইক্রোগ্লিয়া, তারপরে ত্বকের ডেন্ড্রাইটিক কোষ, ফুসফুসের অ্যালভিওলার ম্যাক্রোফেজ। ক্লিয়ার? বিশেষ করে এই যে অ্যালভিওলার ম্যাক্রোফেজ, এটা ভালো করে মনে রাখো, ঠিক আছে? কারণ ফুসফুস নিয়ে যখন পড়া আছে তখন এটা কিন্তু আছে, অ্যালভিওলার ম্যাক্রোফেজ। পরের প্রশ্নটা দেখো, মানবদেহে নিউক্লিয়াসবিহীন কোষ কোনটা? মানবদেহে নিউক্লিয়াসবিহীন কোষগুলা কি কি সেটা একটু বলে দিই। মানুষের ক্ষেত্রে, মানুষের মধ্যে নিউক্লিয়াসবিহীন কোষ হচ্ছে একটা আরবিসি, একটা হচ্ছে প্লেটলেট, প্লেটলেট, হ্যাঁ, বা অণুচক্রিকা, অণুচক্রিকা। আর উদ্ভিদের ক্ষেত্রে নিউক্লিয়াসবিহীন কোষ হচ্ছে সিফনল আর সঙ্গী কোষ, সিফনল এবং সঙ্গী কোষ, এই দুইটা, বুঝতে পারছো? তাহলে এখানে অ্যান্সারটা কি হবে ভাইয়া? মানবদেহে নিউক্লিয়াসবিহীন কোষ কোনটা? লোহিত রক্তকণিকা, অবশ্যই। ওকে, লোহিত রক্তকণিকার প্রধান প্রোটিন কোনটা? দেখো মানুষের লোহিত রক্তকণিকায় কি আছে? লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন। তাহলে এটাকে ভাঙলে আমরা কি পাই? এটাকে ভাঙলে আমরা পাবো হিম, আর একটা হচ্ছে গ্লোবিন।
এটাকে ভাঙলে দুইটা জিনিস পাই, হিম এবং গ্লোবিন। এই হিম মানে তো লোহা, আয়রন, হ্যাঁ, আর গ্লোবিন এটা হচ্ছে একটা প্রোটিন। তাহলে প্রধান প্রোটিন কোনটা? এই যে গ্লোবিউলিন। ওকে, প্রধান প্রোটিনটার নাম হচ্ছে গ্লোবিউলিন। পরের প্রশ্নটা দেখো, ঘাসফড়িং এর দেহের উভয় পাশে মোট কয়টা স্পাইরাকল থাকে? স্পাইরাকল মানে হচ্ছে শ্বাসরন্ধ্র। এই স্পাইরাকল মানে হচ্ছে কয়টা শ্বাসরন্ধ্র থাকে, শ্বাসরন্ধ্র। এটা যদি তোমাদের একটু দেখাই চিত্রটা, দেখো এটা হচ্ছে ঘাসফড়িং এর মাথা। মাথার পরে এই অংশটা হচ্ছে ঘাসফড়িং এর বক্ষ, এবং শেষ যে অংশটা এটাকে বলা হচ্ছে ঘাসফড়িং এর উদর। ওকে, তাহলে এটা হচ্ছে ঘাসফড়িং এর উদর। তাহলে মস্তক, বক্ষ, উদর, মস্তক, বক্ষ, উদর। তো ঘাসফড়িং এর যে বক্ষ অঞ্চল, এই বক্ষ অঞ্চলে দুই জোড়া শ্বাসরন্ধ্র থাকে। বক্ষ অঞ্চলে কয় জোড়া? দুই জোড়া। তাহলে প্রশ্ন যদি এভাবে করতো যে বক্ষ অঞ্চলে কয় জোড়া? দুই জোড়া। আর 8 জোড়া থাকে উদর অঞ্চলে। 8 জোড়া আছে কোথায় ভাইয়া? উদর অঞ্চল। এই যে দেখো 8 জোড়া কোথায় আছে? উদর অঞ্চলে। সো এভাবে যদি প্রশ্নটা করে যে প্রথম দুই জোড়া কোথায়? বক্ষাঞ্চলে, শেষের 8 জোড়া কোথায়? উদর অঞ্চলে। এর মধ্যে আবার কিছু আছে প্রশ্বাসী, প্রশ্বাসী, আবার কিছু আছে যেগুলো নিঃশ্বাসী। তো প্রশ্বাসী গুলা মনে রাখো প্রথম 4 জোড়া, এই যে এখানে প্রথম 4 জোড়া এগুলো হচ্ছে প্রশ্বাসী, প্রথম 4 জোড়া। তাহলে প্রশ্নটা যেভাবে হইতে, যে কোনো ভাবে হইতে পারে। আর শেষ 6 জোড়া, শেষ 6 জোড়া, এই শেষ 6 জোড়া এগুলো হচ্ছে নিঃশ্বাসী, ঠিক আছে? এই শেষ 6 জোড়া এগুলো হচ্ছে নিঃশ্বাসী, এটা মনে রাখো, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই এই প্রশ্নটার অ্যান্সার হবে 20টা। হ্যাঁ, ঘাসফড়িং এর উভয় পাশে মোট কয়টা শ্বাসরন্ধ্র থাকে বা স্পাইরাকল থাকে? অ্যান্সার হচ্ছে 20টা। শেষ। পরের প্রশ্নটা এবং শেষ প্রশ্ন আমাদের, হাইড্রার প্রজননের পদ্ধতি নয় কোনটা? হাইড্রা তিন ভাবে প্রজনন করে, মুকুলোদ্গমে করতে পারে, হ্যাঁ, বিভাজন প্রক্রিয়া করতে পারে এবং যৌন জনন করতে পারে। তাহলে অ্যান্সারটা হবে কোনটা নয়? স্পোরুলেশন। ঠিক আছে, তাহলে হাইড্রার যে মুকুলোদ্গম এটা সম্পর্কে একটা কথা মনে রাখো, মুকুলোদ্গম, হ্যাঁ, এটা তো অযৌন জনন একটা, এটা হচ্ছে অযৌন জনন পদ্ধতি। সো এই অযৌন জননের একটা পদ্ধতি হচ্ছে মুকুলোদ্গম, এবং হাইড্রা মুকুলোদ্গম করে কখন জানো? যখন অনুকূল পরিবেশ থাকে। হাইড্রা মনে রাখো অনুকূল পরিবেশে, এই যে অতে অযৌন জনন, এটা হয় অনুকূল পরিবেশে।
অনুকূল পরিবেশে হয় অযৌন জনন। কেন অনুকূল পরিবেশে হয়? এ সময় প্রচুর খাদ্য থাকে, প্রচুর পরিমাণ খাদ্য থাকে, হাইড্রা খাদ্য খায়, মানে যখন খাদ্য থাকে সেটাই তার জন্য অনুকূল পরিবেশ, ঠিক আছে? তাহলে কোন মাসে হাইড্রার প্রচুর পরিমাণ খাদ্য থাকে? নিশ্চয়ই সেটা যখন পুকুরে প্রচুর পরিমাণ পানি থাকে, কোন মাসে থাকে? গ্রীষ্মকালে। তাহলে গ্রীষ্মকালে যখন পুকুরে প্রচুর পরিমাণ পানি থাকে সেটা হচ্ছে হাইড্রার জন্য অনুকূল পরিবেশ। এবং অনুকূল পরিবেশে সে যৌন জনন করতে যায় না, সে অযৌন জননের মাধ্যমেই জননটা সম্পন্ন করে। তাহলে যেটা যৌন জনন সেটা নিশ্চয়ই প্রতিকূল পরিবেশে হয়, তাই না? যখন হাইড্রার জন্য প্রতিকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশ, তাহলে প্রতিকূল পরিবেশ মানে কি? এই যে এখন, এখন কি শীতকাল না? তাহলে শীতকাল হাইড্রা কিন্তু যৌন জনন করতেছে, এটা মনে রাখো, ঠিক আছে? হাইড্রা অযৌন জনন এখন করতেছে না, তাহলে প্রতিকূল পরিবেশ কোনটা? শীতকাল, এটা মনে রাখো, বুঝছো ভাইয়া? ওকে, সো এই হচ্ছে আমাদের বিস্তারিত একদম ব্যাখ্যা সহ সব প্রশ্নের অ্যান্সার। ওকে, আমি খুব শীঘ্রই তোমাদের জন্য রিটেনের যেই প্রশ্নগুলো আছে, রিটেনের যে প্রশ্নগুলো আসতে পারে এবং বিগত বছরে যেগুলো আসছে সেগুলো নিয়ে ভিডিও বানাবো অবশ্যই। সো তোমরা সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদেরকে জানিয়ে দিও। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।